হ্যালো ফ্রেন্ডস, এখন কি বলবো, মর্নিং বলবো না নাইট বলবো কিছু বুঝতে পারছি না। এখন বাজে হচ্ছে 2:30, 2:30। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ইয়ে হিপি ফুররে, আমরা andaman এর উদ্দেশ্যে এখন দুগ্গা দুগ্গা করে রওনা দেবো। তো এই যে আমার মেয়ে, এরকম লুক, ঠিক আছে, এরকম করো। আর এটা হচ্ছে আমার লুক। তো এটা হচ্ছে আমার নতুন টপ, নিচে একটা জিন্স পরেছি। যদি বলো শীত করছে না, তো এই দেখো এটা নেব আর এটা কানে পেঁচিয়ে নেব। এখান থেকে এইটুকু এয়ারপোর্ট বাড়ির সামনে, হেঁটে হেঁটেই চলে যাবো। দুটো টলি হলাম না, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো এই যে দেখো এগুলো সব ঠিকঠাক করে নিয়েছি। আর তোমাদের দেখিয়ে দিই, এই যে আমাদের লাগেজ। ওকে, যতটা পারবো ততটাই শেয়ার করব। আমরা এই প্রথম না যে আমরা ফ্লাইটে উঠছি, আমাদের এই নিয়ে কবার বাবান?
চারবার।
চারবার না,
চারবার বলছি তো।
এই নিয়ে চারবার হবে?
হ্যাঁ।
ও হ্যাঁ, এই নিয়ে চারবার আমরা ফ্লাইটে উঠছি, ঠিক আছে। এক্সাইটমেন্ট তো আছেই, তবে ফার্স্ট টাইমের মতো অতটা না, তবে এত ভোরে প্রথমবার যাচ্ছি, ঠিক আছে। তো চলো যতটা পারি ততটা তোমার সাথে শেয়ার করবো। I hope দেখতে তোমাদের ভালো লাগবে।
আর andaman ঘুরতে যাচ্ছি, andaman ঘুরতে যাচ্ছি তিনবার ছিল, এখন ছবার হয়ে যাবে।
কেন?
এই চারবার, আসার সময় দুবার।
হ্যাঁ ঠিক আছে, চলো ঠিক আছে। Kolkata to Andaman flight journey, চলো। তো এই যে আমরা হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি। রুমিদিরা চলে এসছে, আর এই যে আমার মেয়ে, আর ওই যে হাজবেন্ড আসছে। কোথায় গেল রে বাবা, কোথায় গেল? ও ওই যে আসছে, ঠিক আছে। তো ভেতরে এন্ট্রি করে তারপর কথা বলছি। গরম লেগে যাচ্ছে, এটা না পরে আসলে ভালো হতো। ওই স্টোলটা আর নিইনি বন্ধুরা। ও হাঁপিয়ে গেলাম, খুব গরম লাগছে। গিয়ে এটা খুলে ফেলতে হবে।
এটা কি করবো আমি?
তো যাই হোক, আমরা ভেতরে কিন্তু ঢুকে পড়েছি এখন এয়ারপোর্টের ভেতরে। ওয়ান প্রসেসিং করে ঢুকে পড়েছি। আর এই যে রুমিদি, সাবাস, নায়িকা সেজে চলে এসেছে। চলে এই যে আমাদের টিকিট, আমাদের ব্যাগ একদম ওয়েট করে চলে গেছে চেকিংয়ে। আর এই যে আমরা টিকিট,
সব কটা আমাদের দুটো ট্রলি 11 কেজি হয়েছে।
হ্যাঁ আমাদের দুটো ট্রলি 11 কেজি, মানে দুটো মিলেও 15 কেজি হয়নি। তোর কটা?
আমার তো দুটো, একটা কত, আমার 8 কিলো না,
একটা 8 আর একটা 4।
8 কিলো,
একটা 4।
4। তো ব্যাস, এবার হচ্ছে যাওয়ার পালা,
এটা কি করছিস? এটা কি ফুচকা দিচ্ছিস?
খেলা। নাকি রুমিদি ঢুকবে?
মাথা খারাপ নাকি বাবা?
এ বাবু ঢুকবি? জামা কাপড় কিনবি, খাবি?
যা কস্টলি, বাবারে বাবা, দূর থেকে শুধু দেখেই যায়।
থেকে দেখবি।
বা খুব সুন্দর। এই দেখো কসমেটিক্স আছে এখানে। তো এখানে খাবার আছে, ব্যাগ আছে, সমস্ত কিছু আছে। চলো একবার একটু ঘুরে দেখি। এই বাবু, বাবু বই কিনবি নাকি? হ্যাঁ তাহলে বই কিনবি?
বাচ্চাদের কোনো বই নেই, একদম ফালতু।
না সব বই আছে। দেখ এখানে কিন্তু অনেক দাম। একটা জিনিসের দাম দেখ, একটা জিনিসের দাম দেখ না, কাপগুলোর দাম দেখ কত আছে, কত আছে? 450 টাকা। তো আমরা হচ্ছে এখন নিচে যাচ্ছি 103, তাই না? 103-এ। আমার গরম লাগছিল, আমি খুলে ফেলেছি। একটা বসার জায়গা নেই, চারিদিকে ভর্তি।
দিকে তার থেকেও বড় কথা হচ্ছে
হ্যাঁ বসার জায়গা না, বসার জায়গা সব ব্যাগ পা সব তুলে বসে আছে, একটা সিট ফাঁকা নেই। খাবে নাকি কফি?
60 টাকার মাল 450,
কি কফি তাহলে?
60 টাকার পিস 450।
ও 60 টাকার প্যাটিস 450 টাকা। কোনটা? হটডগ?
বাবু কি খাবি বল?
এই কিচ্ছু খেতে না, না এখন খেতে হবে না কিচ্ছু, এখন কিছু খেতে হবে না।
কি খাবি?
খাবি কিছু?
আমি জল খাবো, আমি জল খাবো।
তুই খাবি কিছু?
পুরো দাও রাখ বাবু রাখ।
খাবারটার দাম কত নিল রাজুদা?
570 টাকা জলের বোতল নিয়ে
570 টাকা। জলে ধরেছিল 450 টাকা।
450 টাকা।
না, জলের বোতল আর খাবারটা নিয়ে 550 টাকা। 570, 570।
খিদে পাইছি।
এই একটু একটু খাবি। রাজদীপ বলছে এক ফোঁটা করে খাবি।
তুই আমাকে কয় আমার
এক গ্লাসে করে তো খাও।
তো এখানে একটা নেওয়া হয়েছে, ওরা তিনজন খাচ্ছে।
তখন না
তুই বললি আছে না।
আমরা অনেকক্ষণ পর বসার সিট পেলাম। এখন বাজে হচ্ছে 4টে। এখন এখানে কিছু 4টে বাজে, হ্যাঁ কটা বাজে?
চারটে।
4টে 1 বাজে। তো আমাদের কিন্তু এই পার্সগুলো কিন্তু চেক করা হয়ে গেছে। আমার এর মধ্যে একটা নেল শার্পনার ছিল, সেটা ধরা পড়েছে। সে যাই হোক, এই যে সবাই মিলে বসে আছে।
আমারটা একদম উপরে একদম উপরে কারা।
তো এখানে বাস চলে এসছে, এটা হচ্ছে যাওয়ার লাইন, 103 গেট। তো আমাদের বাস চলে এসছে, এবার এই বাসে আমরা ওখানে উঠবো।
আমি বিশাল।
বাইরেটা বেশ ঠান্ডা, ভেতরে ছিলাম বলে গরম লাগছিল। চল, সোয়েটারটা তো খুলে দিয়েছি, কিন্তু বাসের মধ্যে হচ্ছে এসি চলছে, এখন আবার ঠান্ডা লাগছে। তো এই যে মেয়ে, এটা ইন্ডিগো ফ্লাইট।
air India. তো আমাদের ফ্লাইট, তো আমরা কিন্তু ফ্লাইটের সামনে চলে এসেছি। তো আমরা এখন ফ্লাইটে উঠবো, এর জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। চওড়া করে, চওড়া করে। জানলার সামনে বসবি? ওকে। আচ্ছা, আমাদের সিট, আর এখানে হচ্ছে রুমিদিরা আছে,
धन्यवाद।
আর এখানে এই যে আকাশ। ইয়ে, বসে পড়েছি।
না পাপার।
কি পাপা এখানে বসবে, আমি এখানে বসবো। না, দেখেছো কেমন করছে উঠে। আমি এখানে বসবো, পাপা ওখানে বসবে। না, তাহলে তুমি আমাকে এখানে দাও, তুমি পাপার সামনে বসো। প্লেনে উঠে ঝগড়া করছে আমার সাথে, দেখেছো? বসো, ব্যাগটা পিঠ থেকে খুলে ওপরটা তুলে রাখো না মাম্মা। এই যে এরকম।
আর এটা
क्योंकि यात्रा के दौरान सामान के अपने स्थान से जाने की संभावना होती है।
কি আছে এর ভেতরে?
कृपया पानी की बॉटल्स को ओवरहेड बिन में ना रखें, क्योंकि वे कैबिन में दबाव के कारण लीक हो सकती हैं। सीट बेल्ट सीट सीधी रखें, ट्रे टेबल बंद कर लें और विंडो शेड खुले रखें।
ও, এটা ব্যাগ একটা। আচ্ছা,
आपसे अनुरोध है कि आर्मरेस्ट पर ना बैठें और ट्रे टेबल पर भारी सामान ना रखें।
মেনু, menu, menu card. দেখ,
आपकी यात्रा पूरी होने तक कृपया अपना बोर्डिंग कार्ड अपने पास ही रखें।
তো এটা হচ্ছে ভমিটিং এর জন্য আছে।
विमान के द्वार बंद होने पर सभी पोर्टेबल इलेक्ट्रॉनिक उपकरण और मोबाइल फोन को बंद कर लें या एयरप्लेन मोड में रख लें।
এখানে সব রুলস গুলো আছে, কি করতে হবে।
टेक ऑफ और लैंडिंग के दौरान हेडफोन का प्रयोग ना करें।
তো আমাদের ফ্লাইট কিন্তু টেক অফ হয়ে গেছে। আর যেহেতু বাইরে অন্ধকার, এর জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। আর মেয়ে এখানে দেখো ড্রয়িং করতে বসেছে, ও এয়ার হোস্টেসকে ড্রয়িং করবে। এখন খুঁজছে কাকে ড্রয়িং করবে, খাতা পেয়ে নিয়ে এসছে। কাকে করবে বাবা? ঠিক আছে করো, যেরকম পারো সেরকম করবে, ঠিক আছে? তো আমাদের ফ্লাইট আস্তে আস্তে উপরে উঠছে।
नमस्कार। अब कैबिन लाइट्स कम की।
লাইট অন করে দাও। ও আচ্ছা, আমার কান আস্তে আস্তে লক হওয়া শুরু করে দিয়েছে।
विमान सेवा पोर्टल को अपग्रेड किया है, जो इंटरैक्टिव वेब पोर्टल और मोबाइल ऐप के जरिए सुलभ
তোরও তাই বাবা? হ্যাঁ,
অল্প
है।
আমার মেয়ের কান অল্প অল্প হয়েছে, আমারও দপ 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 হচ্ছে।
सोशल मीडिया के साथ सुरक्षित साइन अप और लॉगिन, यात्रियों की सहायता के लिए चैटबॉट।
আমি যতবার উঠেছি ততবারই আমার কান লক হয়ে গেছে।
सोशल मीडिया आप www.airseva.gov.in पर लॉगिन कर सकते हैं। यदि आप ओवरबुकिंग, उड़ान रद्द होने या विलंबित उड़ान से प्रभावित हैं, तो ऐसी परिस्थिति में अपने अधिकारों के।
এখন বাজে 5:30। মেয়ে ড্রয়িং করছে। বাইরে এত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। সবাই মোটামুটি ঘুমাচ্ছে, ওই দেখো। তো আমি একটু গরম জল নিয়েছি, গরম জল খাচ্ছি। গরম জল তো না, অতিরিক্ত গরম।
করো।
কি গরম দেখো।
এটা উল্টো পাল্টা করে দাও,
ঠান্ডা আছে, খাওয়া যাবে না, খুব গরম।
রেখে দাও একটুখানি।
দেখো আস্তে আস্তে ভোর হচ্ছে বন্ধুরা, দেখো সূর্য উঠছে, সূর্য। আম্মা দেখ,
যাচ্ছি তো না,
মনে হচ্ছে যাচ্ছে না, কিন্তু যাচ্ছে। ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। ইয়ে সুন্দর হয়েছে, যেমন পেরেছে তেমন এঁকেছে, তবে বেশ সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আমার মেয়ে এই লেডি এয়ার হোস্টেসটাকে ড্রয়িং করেছে, তো আমার ভিডিও করা দেখে ওর একটু অবজেকশন করছিল, তো আমি রেখে দিয়েছি।
তো আমাদের এই কুকিজটা নেওয়া হয়েছে, আর এই আদা দিয়ে লিকার চা। আর মেয়ের ড্রয়িং পুরো কমপ্লিট। আর দেখো সকাল হয়ে গেছে, সূর্যি মামা উঠে গেছে,
সূর্য সূর্য মামা রবি রবি উঠে গেছে,
দারুণ লাগছে। রবি উঠে গেছে, দারুণ লাগছে না? এখন পুরোপুরি পুরো সকাল হয়ে গেছে, 6:15, কিচ্ছু দেখা যাচ্ছে না। বাইরে প্রচন্ড রোদ। আটকে দে বাবান, আটকে দাও।
আস্তে আস্তে পুরো নিচে যাচ্ছে এখন।
হ্যাঁ, তো আমরা আর 5-7 মিনিটের মধ্যে ল্যান্ড করে যাবো। কান এতক্ষণ পুরো ব্লক হয়ে গেছিলো, কি ব্যথা করছিল। সকাল হয়ে গেছে, মেয়ে ভীষণ এক্সাইটেড, তোমাদের দেখাচ্ছি, দেখাচ্ছে না? নিয়ে যা, নিয়ে যা, ধর। andaman এয়ারপোর্ট পৌঁছে গেছে, ওখানে লাগেজ দিচ্ছে। শক্তি নেই গায়ে। তো আমরা চলে এসেছি andaman, পৌঁছে গেছি। এটা হচ্ছে andaman এর এয়ারপোর্ট। আমার ফোনে একদম চার্জ নেই, পুরো রেড হয়ে আছে। সুন্দর লাগছে এটা। এই এয়ারপোর্টটার নাম হচ্ছে বীর সাভারকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, andaman. আমাদের গাড়ি চলে এসছে, এবার আমরা হোটেলে যাব। কেমন লাগলো? কেমন লাগলো কলকাতা টু andaman? দারুণ, হেভি। ঘুমিয়েছে সারাক্ষণ। যাও বাবা, চলে যা, চলো চলো চলো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হোটেলে। তো মেয়ের একটু মনটা খারাপ, তার কারণ হচ্ছে মেয়ে যে ড্রয়িংটা করলো, যে এয়ার হোস্টেস ছিল ওকে তো দিয়েছে, কিন্তু বাট সে ছবি বা কোনো ভিডিও করতে রাজি ছিল না, যার জন্য আমি কোনো কিছুই করতে পারিনি। মেয়ের একটু ইচ্ছে ছিল যে এয়ার হোস্টেসের হাতে দিচ্ছে সেটা একটু ভিডিও করার, মানে আর একটু ছবি তোলা। আমি বললাম যে একটা ছবি তোলা যাবে, তো বললো পারমিশন নেই। এবার দেখি যে ছবি টবি সেরকম তুলতে দিচ্ছে না, ঠিক আছে? সেই জন্য মেয়ের মনটা একটু খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, ঠিক আছে? ও কষ্ট করে এঁকেছে, এটাই ঠিক আছে, তাই না? মন খারাপ করে কোনো লাভ নেই। তো ছবিটা নিয়েছে, ভালো বলেছে, ওকে খুব ইয়ে করেছে, কিন্তু ছোট্ট একটা আফসোস থেকেই গেল, এটাই। তো আমরা হোটেল পৌঁছে গেছি, হোটেলের নাম হচ্ছে রয়্যাল প্লেস। তো ফ্রেন্ডস, আমরা হোটেলে পৌঁছে গেছি, রুমেও ঢুকে পড়েছি। তো বেশ ভালোই হলো কলকাতা তো andaman জার্নি, বেশ ভালো হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এরপরে আরও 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 ভালো ভিডিও তোমার সাথে শেয়ার করবো, অবশ্যই চোখ রেখে দেখতে থাকো, ঠিক আছে? তো চলো, টাটা টাটা কর, বাই।
টাটা।
বাই।